Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ঈদ স্পেশাল সিমুইয়ের পায়েস রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ঈদ স্পেশাল একটা সিমুইয়ের একদম দুধে ভিজানো সিমুইয়ের পায়েস রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম simui, আর নিয়েছি কুড়ি গ্রাম কিশমিশ, কুড়ি গ্রাম নিয়েছি কাজু, আর নিয়েছি দশ গ্রাম বাদাম। simui বানানোর জন্য এখানে আমি শুরুতে প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার আমি ঘিটা মেল্ট করে নেব। ঘি মেল্ট হয়ে গেছে। আগে থেকে কাজু, কিশমিশ আর বাদামগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলো একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। এখানে আমি লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আরও এক চামচ ঘি আমি এখানে অ্যাড করলাম।
ফেল দে বেলে ফেল দে।
ঘি মেল্ট হয়ে গেছে। এবার আমি সিমুইগুলো দিয়ে একটু লালচে রং ধরিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সিমুইটা আমি লালচে রং ধরে ভেজে নিয়েছি। সিমুইটা ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি সিমুইটা নামিয়ে নেবো। আর সিমুইটা ঠিক আমি এইভাবে করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি ভাজা যাবে না। এখানে আমি ছশো গ্রাম দুধ নিয়েছি, আর দুধটা এখানে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে সুন্দর করে জাল করে নিয়েছি। আর এইভাবে জাল দেওয়ার পরে সুন্দরভাবে একটা এইভাবে সরযুক্ত পড়েছে, দেখেই বুঝতে পারছেন যতটা সর পড়বে এইভাবে একটা হাতা নিয়ে এইভাবে সরগুলো ভেঙে দিতে হবে। এইভাবে করে তৈরি করতে হবে এই সিমুইয়ের পায়েসটা। তবে এইভাবে করে তৈরি করলে খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। দুধের মধ্যে আমি এখানে চারটে এলাচ আর দুটুকরো দারুচিনি দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এটা অবশ্যই করে দিতে হবে, দুধের যে একটা কাঁচা গন্ধ থাকে সে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে আর এলাচের সুন্দর একটা ফ্লেভার বার হবে। এবার আমি আগে থেকে যে ঘিয়ে ভেজে রাখা সিমুইগুলো এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা করা এতটাই সহজ বন্ধুরা, খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। এবার আমি সিমুইটা দিয়ে এইভাবে নাড়তে চাড়তে থাকবো। সিমুইটা নেড়ে চেড়ে নিলাম। এবার আগে থেকে যে কাজু, কিশমিশ আর চিনাবাদামগুলো ভেজে রেখেছিলাম এখান থেকে আমি অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেব।
এবার আমি দিয়ে দেব এখানে পঞ্চাশ গ্রাম চিনি। মিষ্টিটা যে যেমন খাবে ঠিক সেইভাবে মিষ্টিটা এখানে দিয়ে দেবে। চিনিটা দিয়ে আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, যেহেতু আগে থেকে দুধটা আমি সুন্দর করে জাল করে ঘন করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন এখানে আমার এখানে সিমুইয়ের পায়েসটা অনেকটাই রেডি হয়ে গেছে আর দেখতে এখন থেকে কতটাই লোভনীয় হয়েছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব এখানে স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও আমি এইভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এখানে আমার সিমুইয়ের পায়েসটা তৈরি হয়ে এসেছে। এবার আমি এটা পাঁচ মিনিটের মতন এবার এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এই পাঁচ মিনিটের মধ্যে এখানে আমার দমে এখানে সিমুইটা আমার সুন্দরভাবে ফুলেও যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। এবার আমি এখানে তুলে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের যদি এই সিমুইয়ের পায়েস রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।